সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার রোজায় রইলাম পড়িয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। ওয়াল্লাহ সবাইকে মাফ করে দেন। এখানে একজনও যদি আপনার কাছে পছন্দ হয় তাকে উসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করে দেন। আল্লাহ যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করেন। আগামীকালকের মাহফিল আয় আল্লাহ ধর্ম ধর্ম উপদেষ্টা আসবেন, আরো ঢাকা থেকে ওয়াইজিনে কেরাম আসবেন, যাতায়াত ব্যবস্থাকে আপনি সহজ করে দিয়েন আল্লাহ। মাহফিল কামিয়াবির জন্য, কবুলিয়াতের জন্য যা যা দরকার আপনি ফয়সালা করে দিয়েন আল্লাহ। আমাদের দোয়ার খবর নবীদের রওজা মোবারকে পৌঁছায় দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। বিশেষ করে যারা হাত উঠাইলাম, যার মা নাই বাবা নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। ওই কবর থেকে মা বাবা সন্তানের দোয়ার দিকে তাকায় রইছে। আহারে সন্তান, দুই ফোঁটা চোখের পানি ছাড়, তোর চোখের পানি আমার কবরের জন্য বড় উপকার। ও বাবা রে, কবরে কিন্তু ভালো নাই। ওই মা বলেন, ওরে সন্তান, আমি না খাইয়া তোরে খাওয়াইছি বাবা, শীতের রাত্রি প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করছ, ঠান্ডা লাগছে চিৎকার দিছ, তোর চিৎকারে তোর কান্নায় তোর ভাইয়ের ঘুম ভেঙে গেছে, ভাই বিরক্ত, বোনের ঘুম ভেঙে গেছে, বোনও বিরক্ত, তোর মামা তোর খালা তোর চাচা তোর ফুফু সবাই বিরক্ত, এমনকি তোর বাবাও বিরক্ত। কিন্তু বাবা বিশ্বাস কর, আমি মা বিরক্ত হই নাই।
মরহুম বাবা, তোর ভিজায় আমি শুয়ে তোরে শুকনায় শুয়াইছি, আমার বুকে আর চুবু খাইছি। ওরে বাবা, তোকে আমি মাদ্রাসায় তুলে পাঠাইছি, বড়িয়ে খাবার শুনছি ভালো না। বিশ্বাস কর বাবা, বাড়িতে গোস্ত রান্না করছি কিন্তু আমি খাই নাই। আমার বাড়ি মাছ রান্না হইছে, আমি খাই নাই। মাঝে মাঝে গোস্ত রান্না করি আর তোর কথা শুনে চোখের পানি ছেড়ে কাঁদি। আমার বাড়ি গোস্ত রান্না হয় কিন্তু আমার ছেলে মাদ্রাসায় বড়িয়ে ডাল খায়। আহারে বাবারে, বাড়িতে যদি আসতি, আমরা গরিব, তিন বেলায় তো খাইতে পারি না, কিন্তু তোর বাবাকে বলতাম যত কষ্ট হোক না কেন ছেলেটা আসছে, একবেলা গোস্তের ব্যবস্থা করেন, ইলিশ মাছের ব্যবস্থা করেন। ওরে বাবা, কত রাত তোর জন্য দোয়া করছি বাবা, আমরা যদি দোয়া না করতাম আজকে তুই এত সম্মান পাইতি না রে বাবা। আমি মায়ের চেহারাটাও কি একবার তোর চোখের সামনে ভাসি না। বাবার আজকে ল্যাপটপ জাজিম দিয়ে ঘুমাও, একবার কি ভাবছ আমি মা কেমন আছি? আমি মাকে যে পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেটে বানাইয়া।